আসসালামু আলাইকুম। ভিডিওটি সবাই শেয়ার করে দিন। অনেক গভীর রাত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লাইভে আসলাম। আপনারা জানেন ইতিমধ্যে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র ৩১শে ডিসেম্বরে যে প্রোক্লেমেশন দেওয়ার কথা ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা কয়েকদিন ধরে পোস্ট করেছিল। হঠাৎ করে মধ্যরাতে এসে একটা পক্ষ সেটাকে বাতিল ঘোষণা করেছে এবং পরক্ষণে আবার কিছু মুখ্য সংগঠক আরও অনেকেই মিলে আবার সেটাকে পুনরায় বাস্তবায়ন করার জন্য প্রচার করতেছে। সত্যিকার অর্থে আমি বিভিন্ন জায়গায় খোঁজখবর নিলাম এবং মিডিয়া হাউসেস থেকে নিউজ পাইলাম যে আসলে একটা চক্র কাজ করতেছে যে জুলাই বিপ্লবকে কোনোভাবে হোক তারা ধ্বংস করে দিবে, জুলাই বিপ্লবের ইতিহাসকে নষ্ট করে দিবে, জুলাই বিপ্লবের চেতনাকে ধ্বংস করে দিবে। এরকমের একটা চিন্তাভাবনা, একটা কুচক্র মহল কাজ করে যাচ্ছে দেশে বিদেশে। এবং অলরেডি এ বিষয়ে আব্দুল হান্নান মাসুদ মুখ্য সংগঠক, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক, সে কিন্তু সংবাদ সম্মেলন করে বলে দিছে যে এই প্রোক্লেমেশন নিয়ে বা ৩১শে ডিসেম্বরে যেই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রটি আজকে বিকেল ৩টায় যেটা ঘোষণা করা হবে, সেটা নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে। এটা নিয়ে আমার অনেক অবজারভেশন ছিল এবং আছে। আমি অনেক আগে থেকে এইগুলোকে অনেক ফলো করি এবং মিডিয়া হাউসে থাকি, যে কারণে এই বিষয়গুলো আমার কাছে থাকে, তথ্য অনেক থাকে। তো যাই হোক, আমি আগে থেকেই জানতাম যে একটা কুচক্র মহল সেখানে এই যে বিপ্লবটা কোনোভাবে হোক তারা প্রতিহত করতে চায়। সেটা যদি আমি বলি প্রকাশ্যে, বিশেষ করে বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো এটাতে অংশগ্রহণ করেছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃত্বে যে বিপ্লবটি হয়েছে, এটা বিশেষ করে কিছু প্রতিষ্ঠিত রাজনৈতিক দল এটাকে অ্যাকসেপ্ট করতে চাচ্ছে না এবং তারা যে একটা ভালো পজিশনে যাচ্ছে, ২৪-এর গণ অভ্যুত্থানকে মানুষ সেটাকে ধারণ করে একটা অবস্থান নিতে চাচ্ছে, সেই অবস্থান যেন তৈরি না হয়। এবং আগামীকাল আজকের যেই সিদ্ধান্ত রয়েছে ৩১শে ডিসেম্বরের ঘোষণা, চূড়ান্ত ঘোষণা হয়েছে যে বিপ্লবকে বিপ্লবী সরকার বা ন্যাশনাল গভর্নমেন্ট তৈরির যেই ঘোষণাটি আসতে চাচ্ছে সেটা সেখান থেকে আসবে। এবং সেই সাথে শুধু প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো নয়, এর সাথে সরাসরি আওয়ামী লীগও রয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগও তারা তাদের বিভিন্ন টুলস ব্যবহার করে, পলিটিক্যাল টুলস ব্যবহার করে, এজেন্ট ব্যবহার করে এই বিপ্লবকে প্রতিহত করতে চাচ্ছে এবং সর্বোচ্চ ষড়যন্ত্র করেছে। আপনারা জানেন যে সরকারটি অন্তর্বর্তীকালীন সরকারটি গঠন হয়েছে, এর মধ্যে এই ফ্যাসিস্ট পতিত আওয়ামী লীগের অনেক মনোপুত উপদেষ্টা এই সরকারে রয়েছে, তারা তাদের কথা মতো এখনও অনেক কর্মকাণ্ড করতেছে এবং সেই সাথে প্রশাসনের আমলায় বড় বড় কর্মকর্তারা এখনও তারা তাদের নির্দেশনা মেনে চলতেছে এবং দিল্লি থেকে এখনও দেশের গুরুত্বপূর্ণ জায়গায় তাদের মতামত প্রতিষ্ঠিত করতেছে। তো আমি একটু প্রকাশ্যে জাতিকে, যেহেতু এটা একটা বিপ্লব, 53 বছর পর স্বাধীনতাকে সমুন্নত রাখার একটা সুযোগ এসেছে। গত 53 বছরে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে একটা নতুন জাগরণ সৃষ্টি হয়েছে। সেই জাগরণকে প্রতিষ্ঠিত করার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে সমর্থন করতে হবে এবং সেটা প্রতিষ্ঠিত হোক। আমরা যে যেই দলের রাজনীতি করি না কেন, কিন্তু আমাদের উদ্দেশ্য তো হচ্ছে দেশ ও জাতি এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করা। তো সেই লক্ষ্যে আমি আজকে গভীর রাতে লাইভে এসেছি সবাইকে সচেতন করার জন্য। সবাই সোচ্চার হন, কোনো ধরনের দেশি বিরোধী, দেশি বিদেশি ষড়যন্ত্র যত প্রকারে আসুক না কেন সেটাকে মানে একদম দমন করতে হবে, কোনো ষড়যন্ত্রকে অ্যাকসেপ্ট করতে দেবে না। কিন্তু এই ক্ষেত্রে যেটা করা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল নেতৃত্বে যারা রয়েছে তারা বয়সে অনেক কম, এক্সপিরিয়েন্স খুবই কম এবং আন্দোলন সংগ্রামে এক্সপিরিয়েন্স তাদের খুব কম সময়, যেই কারণে তারা এই চক্রান্তগুলো বুঝতে পারেনি, ফলে তারা এই ধরনের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল। কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক বাংলাদেশ বিএনপি, জামাত, আরও কয়েকটি দল রয়েছে এবং আওয়ামী লীগ এবং এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারাও চাচ্ছে যে এই যেন বিপ্লবী জুলাই বিপ্লবের ঘোষণাপত্র যেন এই ছাত্ররা না দিয়ে দিতে পারে, সেই জন্য তারা বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করেছে সরকারকে দিয়ে, এবং সেটা তারা পরখ করে বুঝতে পেরেছে এবং বিভিন্ন জায়গা থেকে ফোন এবং ইনফরমেশন যখন লিক হয়েছে তখন তারা বুঝতে পেরেছে, আবার প্রোক্লেমেশনটা তারা পূর্ণ বাস্তবায়ন করার জন্য অলরেডি দিয়েছে। কিন্তু তারা অভিজ্ঞতা কম থাকার কারণে এই ধরনের সিদ্ধান্তে তারা দ্বিধাদ্বন্দ্বে ছিল। আমি বলতে চাই যে রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার জন্য আরও সতর্ক হতে হবে তাদেরকে, যারা আমরা এই 24-এর বিপ্লবের জন্য নিজের জান বাজি রেখে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের রক্ত এবং হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে এবং হাজার হাজার আহত সহযোদ্ধাদের বিনিময়ে আমরা যে বিপ্লব পেয়েছি, এটাকে কোনোভাবেই যেন নষ্ট না হয় সেদিকে অবশ্যই সচেতন থাকতে হবে। এখন কথা হচ্ছে যে এই ছাত্র আন্দোলনের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা কিছুটা অপরিপক্ক, যেই কারণে সমন্বয় করতে পারেনি এবং প্রত্যেকটা স্টেক হোল্ডারের সাথে তারা খুব কমিউনিকেশনের গ্যাপ থাকার কারণে তারা এই 31শে ডিসেম্বর বাস্তবায়ন করতে এই ধরনের বাধাগ্রস্ত শিকার হয়েছে। এটা তাদেরকে বুঝতে হবে। এখন কথা হচ্ছে যে আমার অনেক সহযোদ্ধাই তাদের এই কর্মকাণ্ডকে অ্যাকসেপ্ট করতেছে না, একটু জেলাস চোখে দেখতেছে, কিন্তু সত্যিকার অর্থে এটা তাদেরই ল্যাকেন্স। তাদের উচিত ছিল বাংলাদেশের যতগুলো ছাত্র সংগঠন রয়েছে তাদের সাথে আলোচনা করা, প্রি প্ল্যানিং করা, কিন্তু তারা সেটাতে ব্যর্থ হয়েছে। যদিও সেটা কম সময় পেয়েছে, কিন্তু এখন যেহেতু আর সময় নেই, আর কয়েক ঘন্টা সময় মাত্র রয়েছে, এখন যেটা করতে হবে, ৩১শে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র অবশ্যই অবশ্যই বাস্তবায়ন করতে হবে এবং ঘোষণা দিতে হবে। তা না হলে বিপ্লব অবশ্যই অবশ্যই হারিয়ে যাবে এবং বিপ্লব হাতছাড়া হবে। এখন কথা হচ্ছে যে বিপ্লব ঘোষণার পরে খুব কম সময়ের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দ যারা রয়েছেন, আপনারা বারবার ভুল করবেন আর জাতিকে তার খেসারত দিতে হবে। সর্বশেষ যে ভুলটি করেছিলেন আপনারা, এই পাতানো ফাঁদে যদি পা দিতেন, আজকে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার মতো শক্তি ছিল না। তো যাই হোক, আমি আপনাদের শুভবুদ্ধির উদয় হয়েছে, আপনারা কর্মসূচি পূর্ণ ঘোষণা দিয়েছেন, আগামীকালকে অবশ্যই অবশ্যই বাস্তবায়ন হবে। দেশ ও জাতি এবং ১৮ কোটি মানুষ আপনাদেরকে সমর্থন জানাবে। কিন্তু খুব কম সময়ের মধ্যে, যেহেতু সময় নেই, খুব কম সময়ের মধ্যে প্রত্যেকটা স্টেক হোল্ডার, যে ছাত্র রাজনৈতিক দল সরাসরি অংশগ্রহণ করেছিল, ছাত্র অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ এবং ছাত্র শিবির, ছাত্র দল, প্রত্যেকটা সংগঠনের সাথে খুব দ্রুত বসে সমন্বয় করে সেটার একটা লিখিত বাস্তবায়ন রূপ আবার দিতে হবে। তা না হলে সবাই মনক্ষুণ্ণ হয়ে যাবে, আবার আরেকটা ধরনের ক্ষোভ সৃষ্টি হতে পারে। তো সেই দিকে অবশ্যই অবশ্যই আপনারা যারা আসতেছেন আসেন, আমিও সমর্থন করতেছি। এবং আগে ৩১শে ডিসেম্বর ঘোষণা হবে, তারপরে যেহেতু সময় খুব সংকট, সার্বভৌমত্ব রক্ষার জন্য খুবই দরকার এটাকে বাস্তবায়ন করা। এবং আপনাদেরকে আমার একটা অনুরোধ থাকবে, ঘোষণা শেষ করে প্রতিটা অঙ্গ, প্রতিটা দলের সাথে, প্রতিটা ছাত্র সংগঠনের সাথে আপনারা বসে একটা সিদ্ধান্ত নেন যে পরবর্তীতে কিভাবে কাজগুলো করা যায়, কিভাবে বিপ্লবী সরকার তৈরি করা যায়, অথবা জাতীয় সরকার কিভাবে করতে হয়। আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিব বিপ্লবী সরকারের দিকে, কারণ জাতীয় সরকার যখন গঠন করবেন তখন এই যে সুবিধাবাদী দলগুলো যারা রয়েছে, যারা বিগত ৫৩ বছরে বাংলাদেশকে খেয়ে টেনে হেসে একদম নষ্ট করে ফেলছে, প্রতিটা জায়গা তারা নষ্ট করে ফেলছে, তারপরেও তারা দাবি করতেছে যে নির্বাচন দেন, নির্বাচন দেন। নির্বাচন দিয়ে কি করবে? ৫৩ বছরে তারা কোনো সংস্কার করতে পারেনি। গত ২ থেকে ৩ বার তারা ক্ষমতায় এসেছিল, কি করেছে জাতির জন্য? চিন্তার বিষয়। সো এই নির্বাচন নিয়ে আর জাতীয় সরকার নিয়ে আপনারা লাফালাফি করিয়েন না। এই রাজনৈতিক দলগুলো, যতগুলো দল ছিল সবগুলোই ব্যর্থ হয়েছে এই গত ৫৩ বছরে। সো এই তরুণ প্রজন্মকে কখনোই দমিয়ে রাখা যাবে না এবং এই তরুণ প্রজন্মের সিদ্ধান্তে বিপ্লবী সরকার গঠন করতে হবে। পরবর্তীতে রাষ্ট্র কিভাবে সংস্কার করতে হয় এই তরুণ প্রজন্ম সিদ্ধান্ত নেবে, কোনো রাজনৈতিক দল সরাসরি নিতে পারবে না। এই ট্র্যাডিশনাল রাজনৈতিক দলগুলো, কারণ এরা 53 বছর জাতিকে কিছু দিতে পারেনি। এখন কথা হচ্ছে গণ অধিকার পরিষদ, আরও যারা নাগরিক কমিটি, আরও যারা নতুন দল গঠন করেছে, হ্যাঁ তাদের এই বিপ্লবে অংশগ্রহণ সরাসরি ছিল, তারা বিগত সময় কোনো রাষ্ট্রীয় ক্ষমতার সঙ্গে ছিল না। এই তরুণ প্রজন্ম এই বিপ্লবের সাথে তারা সরাসরি সম্পৃক্ত থাকার কারণে তাদের অংশগ্রহণ এবং তাদের মতামতে প্রাধান্য দিয়ে পরবর্তীতে বিপ্লবী সরকার পরিচালিত হবে, সেই আশা ব্যক্ত রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম। ভিডিওটি সবাই শেয়ার করে দিন।